হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, কারেন্ট ডটকম থেকে রাকিব বলছিলাম।
কারেন্ট দেয়?
কারেন্ট ডটকম থেকে রাকিব।
রাকিব?
কারেন্ট ডটকমের রাকিব।
ও, কারেন্ট দেয় কি?
স্যার, কারেন্ট ডটকম আমাদের কোম্পানির নাম।
তাইলে রাকিব?
রাকিব স্যার আমার নাম।
তাইলে আপনি কারেন্ট দেই এ কি করেন?
স্যার, কারেন্ট দেই আমাদের কোম্পানি, এখান থেকে আমরা কারেন্ট বিক্রি করি।
কারেন্ট বেচেন?
জি স্যার।
তাহলে বেচলে বেচেন, তাহলে এন আমার কি?
স্যার, আপনার কোন কারেন্ট লাগবে স্যার?
আমি কইছি আইনে রে যে আমার কারেন্ট লাগবো।
স্যার লাগবে লাগবে স্যার, বলেন।
কি কইতাম?
কোন কারেন্টটা লাগবে স্যার?
আরে আমার লাগতো না।
যাবে আসবে কারেন্ট?
না।
আসে কিন্তু যায় না কারেন্ট?
না।
যায় কিন্তু আসে না কারেন্ট?
এই কারেন্টটা জ্বালাই তো মরতাছি।
এই তো স্যার বুঝছেন। এইবার বলেন কোন কারেন্টটা লাগবে স্যার?
আমার কোনো কারেন্ট লাগতো না।
স্যার, আপনি কি কারেন্ট ব্যবহার করেন না?
হো, ব্যবহার করি।
তাহলে পাঠাই।
তোরে থাপড়াই।
স্যার, আপনার ঠিকানাটা দেন।
টিয়ানা দেখি ওরবে।
কারেন্ট পাঠাবো।
এ গোলামের ভূত, তোরে কইছি পাঠাইতে।
পাঠাবো না?
না।
তাহলে স্যার কেমনে ব্যবহার করবেন?
আরে ব্যবহার করতাম না।
কেন ব্যবহার করবেন না?
গোলামের ভূত, তোরে আমার পছন্দ হয় নাই।
স্যার, আমি আবার কি করলাম?
গোলামের ভূত, তুই একটা বেত্তমিজ।
স্যার, আপনিও তো বেত্তমিজ।
কি?
স্যার, আপনার মনটা অনেক ভালো।
ভালো হইলেই ভালা, তোর বিদ্যুৎ আমি ব্যবহার করতাম না।
স্যার, আপনি কি জানেন পাকা পাকা বেল?
কিসের পাকা পাকা বেল?
আপনার লাগবে যায় আর আসে না কারেন্ট।
এটি আবার কোন কারেন্ট?
তাহলে কি স্যার যায় আর আসে না কারেন্টই পাঠাবো?
আরে কি আর ফাটাইবো?
স্যার, বাবু কাই পিটার।
কোন বাবু খাই ফিটার?
আপনার কারেন্ট লাগবে 10 লিটার।
আরে কি মুসিবত!
তাহলে কি স্যার 10 লিটারই পাঠাবো?
তোরে 500 টিয়া দেই, তুই ভাই কলটা রাখ।
স্যার, কারেন্ট পাঠাই।
আরে দূর গুলামের ভূত।
তাহলে কি স্যার পাঠাবো?
তুই ফাটা, দেখ তোর কি অবস্থা করি।
তাহলে কি স্যার পাঠাবো না?
তুই ফাটা, 500 লিটার ফাটা, তুইও লগে আ, দেখ তোর কি অবস্থা করি।
তওবা তওবা, এগুলো স্যার কি বলেন?
তোর গুলামের ভূত, কল কাট।